প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি সতেরো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো প্রিয় দর্শক বন্ধু, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজ্ঞপ্তি সম্বন্ধে এ টু জেড আপনাদের বিস্তারিত বলবো। তো প্রিয় দর্শক বন্ধু, আমাদের চ্যানেল যদি আজকে প্রথম এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি বন্ধু ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এবারে পুরো বিস্তারিত বলবো, পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন ভাই। ভিডিও পুরোটা দেখলে বুঝবেন না, না দেখলে তো ভাই কিছুই বুঝবেন না, অযথা কমেন্টে গালিগালাজ করবেন। তো চলুন শুরু করি। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি সতেরো এত তারিখ সতেরো নয় দুই হাজার পঁচিশ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তি সতেরো তিরিশ চৌত্রিশ স্মারক নম্বর এত তারিখ উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা সব কিছুই আপনাদের বলে দেব। তো এক নম্বরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, বেতন বিভাগ তিন থেকে তিন ও দুই প্রশাসন, পদ সংখ্যা ছেচল্লিশটি। তো বয়স হচ্ছে বাইশ বাইশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। অবসরপ্রাপ্ত এনসিও জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে, যে কোনো বিষয়ে স্নাতক স্নাতক degree C G P A two point eight four এর মধ্যে, এইচএসসি ও এইচএসসি পরীক্ষার প্রত্যেকটি কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট জিরো ফাইভের মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীর ক্ষেত্রে টু পয়েন্ট এইট ফোর এর মধ্যে থাকতে হবে। ও লেভেলের গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং লেভেলের গড়ে যে কোনো দুইটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। অথবা স্নাতক ডিগ্রি শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষা একমত শ্রেণী বা বিভাগ থাকতে হবে। যে কোনো কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে। দুই অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষার ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইচ্ছা ইস্যুকৃত সমমান সার্টিফিকেট সার্টিফিকেট ডিপ্লোমেশন সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ফলাফলের তথ্য প্রদান করতে হবে। চার নম্বরে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং তো পাঁচ নম্বরে বলা হচ্ছে উচ্চতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের প্রার্থীদের ক্ষেত্রে ফাইভ পয়েন্ট পাঁচ ফুট চার ইঞ্চি থাকতে হবে। ছয় নম্বরে বলা হচ্ছে স্নাতক ডিগ্রি, পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী, সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত অবসরপ্রাপ্ত এনসিও জেসিওদের জেসিওদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সাত নম্বরে সাবলীল সাবলীলভাবে বাংলা এবং ইংরেজি বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। শর্তাবলী, অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী। বর্ণিত পদ এক নম্বর, বর্ণিত পদের প্রার্থীদের বয়সসীমা বাইশ নয় দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর। অবসরপ্রাপ্ত এনসিও জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সে বয়সসীমা চল্লিশ বছর। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। দুই, নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চুক্তি চুক্তিভিত্তিক চাকরির সম্পূর্ণের পর যোগদানের তারিখ হতে অস্থায়ীভাবে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত কোনো যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড ওয়েবসাইটে বিমান ডট গভ বিডি এবং বিমান এয়ারলাইন্স ডট কম প্রকাশ করা হবে। বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং পদ নাম সংশোধন, পরিবর্তন, পরীক্ষার সময়সূচি পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত কিংবা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থী নির্বাচনে সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি B bell dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণের পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় বাইশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটায়। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় একুশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। তো আশা করি ডেটটা দেখতে পাচ্ছেন, এখনও হচ্ছে আপনার তিন চার দিন সময় আছে। আবেদন শুরুর তারিখ হচ্ছে বাইশ নয় দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, পূরণের শেষ তারিখ একুশ দশ দুই হাজার পঁচিশ, মোটামুটি এক মাস দুই একদিনের মতো সময় আছে, বিকাল পাঁচটা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস পরীক্ষায় ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনের মাধ্যমে তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো ইন্টু আশি পিক্সেল, রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে স্থানে আপলোড করবেন।
ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেক্ষেত্রে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকভাবে যাচাই বা যাচাই করে নেবেন। পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এস এম এস পূরণের নিয়মাবলী বলে দিচ্ছি। অনলাইন আবেদনপত্রের অ্যাপ্লিকেশন ফর্মে যথাযথভাবে পূরণ করে নির্দেশনা অনুযায়ী ছবি, স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন কপি প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট সম্পূর্ণ করা প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরকৃত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সম্প্রতি তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য, স্বাক্ষর সংযুক্ত থাকা এবং এর সঠিকতার বিষয়টি নিশ্চিত করে পিডিএফ কপি ডাউনলোড, রঙিন প্রিন্ট করে সংরক্ষণ এর মাধ্যমে দুইটি এস এম এস করে বর্ণিত পদের আবেদনে আবেদন ফি অফেরতযোগ্য তিনশো পঁয়ত্রিশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্রের কোনো অবস্থাতেই গ্রহীত হবে না। অসম্পূর্ণ, ভুল তথ্য সংবলিত, ত্রুটিপূর্ণ এবং চাকরির বিজ্ঞপ্তিতে প্রকাশিত ন্যূনতম যোগ্যতার সাথে কোনো, যেমন বয়স, শিক্ষাগত যোগ্যতার, স্থায়ী ঠিকানা ইত্যাদি যে কোনো বিষয়ে অসম্পূর্ণ তথ্য দ্বারা পূরণকৃত আবেদন নিয়োগের যে কোনো পর্যায়ে বাতিল করা হবে। এক্ষেত্রে প্রার্থীর কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। প্রথম S M S B B L space user I D লিখে সেন্ড করতে হবে এই নাম্বারে। এক্সাম্পল এটা দেখে নেবেন একটু। রিপ্লাই কীভাবে আপনারা করবেন এটা আশা করি সবাই জানেন, তো পরে নেবেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B B L Teletalk dot com B D, Biman Biman dot gov B D এবং বিমান এয়ারলাইন্স ডট কম ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীকে যথাসময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে। বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। এস এম এস পরিচিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থানের।